বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। মায়ের রান্নাঘরে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আজ আমি বানাবো উচ্ছে ডাল। তো দেখে নাও কী করে আমি বানাই। সবার প্রথমে আদা আর জিরেটা পেস্ট করে নেব। শুকনো কড়াতে দিয়ে দেবো মুগের ডাল, আর দিয়ে দেবো একটা তেজপাতা। দিয়ে ভালো করে এটা লাল লাল করে ভেজে নেবো। ভাজা ডালটা প্রেসারে দুটো সিটি দিয়ে নেবো। কড়া গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেবো তেল, সাদা তেল। উচ্ছেটাকে লাল লাল করে ভেজে নেবো। উচ্ছেটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা বেশি ভাজবো না, হালকা লাল লাল করে ভেজে নেবো। দিয়ে দেবো টমেটো কুচি, হলুদ গুঁড়ো, লবণ, চিনি, আদা আর জিরে বাটা। এবারে এগুলোকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমাদের কষানো হয়ে গেছে, এবারে দিয়ে দেবো ডাল।
ডালটা আমাদের ফুটে গেছে। এবারে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। উচ্ছে ডাল আমাদের রেডি, এবারে নামিয়ে নেবো। বন্ধুরা, উচ্ছে ডাল আমাদের রেডি হয়ে গেছে। তো এইভাবেই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখো, আশা করছি ভালো লাগবে। তো ফিরছি কোনো নতুন ভিডিও নিয়ে। নমস্কার।